নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। ধোসা তৈরি করার জন্যে হাফ বাটি বিউলির ডাল, 2 চামচ ছোলার ডাল, 1 চামচ মেথি ভালো করে জল দিয়ে 3 থেকে 4 বার ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি 4 থেকে 5 ঘন্টার জন্যে। আর একটা বাটির মধ্যে আমি নিচ্ছি 2 বাটি সেদ্ধ চাল। আপনারা কিন্তু যে চালে ভাত রান্না করেন সেই চালটাই ব্যবহার করতে পারেন। এবার চালটাও খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। নিয়ে এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো 4 থেকে 5 ঘন্টার জন্যে। 5 ঘন্টার পর দেখুন চালটা খুব ভালো মতো ভিজে গেছে। যেই বাটি করে আমি বিউলি বা কলাইয়ের ডালটা নিয়েছিলাম সেই একই বাটির এক বাটি চিড়ে দিলাম। এবার চিড়ে আর চালটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সমস্ত জল সমেতই নিচ্ছি, কারণ আমি মাপ মেপেই আর কি জলটা দিয়েছিলাম। এক গ্লাস জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, পুরো জলটাই প্রয়োজন পড়বে চালটা বেটে নিতে। এবার একটা পেস্ট তৈরি করে নেবো। পেস্টটা কিন্তু খুব একটা মিহি করে করব না, আপনারা দেখে বুঝতেই পারছেন খুব একটা মিহি করে তৈরি করা হয়নি। তবু আমি একবার হাত দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে পেস্টটা। দেখুন একটু দানা দানা আছে, খুব মিহি করে কিন্তু করা যাবে না, তাহলে কিন্তু দোকানের মতো ধোসার ব্যাটার তৈরি হবে না। এবার কিন্তু আমি ডালটা বেটে নেবো। ওই একই মিক্সিং জারের মধ্যে সমস্ত জল সমেত ডালটাও নিয়ে নিলাম। ডালটাও কিন্তু আমি এক গ্লাস জল দিয়েই ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু খুব মিহি করে পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন পেস্টটা আপনারা দেখে বুঝতেই পারছেন খুব মিহি করেই কিন্তু করা হয়েছে। ডেচকিটা একটু ছোট হয়ে গেছিলো বলে আমি অন্য ডেচকিতে ঢেলে নিয়েছি। নিয়ে একটা হাতার সাহায্যে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ফেটিয়ে নিতে পারবেন ব্যাটারটা কিন্তু তত সুন্দরভাবে তৈরি হবে। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য আমি রান্নাঘরে রেখে দিচ্ছি। খুব বেশি গরম পড়লে কিন্তু 10 ঘন্টাও রাখতে পারেন। সকাল হয়ে গেছে, আমি আলু মশলা তৈরি করব। ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম, তাতে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দেবেন, ব্যবহার করবেন লঙ্কাটা। আর দিচ্ছি কারি পাতা, সামান্য একটুখানি হিং দিয়ে ফোড়নটা একটুখানি ভেজে নিচ্ছি। এবার ভেজানো ছোলা দিলাম, আর দিচ্ছি ছোলাটাও দিয়ে একটুখানি খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে দেব বাদাম। বাদাম আর ছোলা দিয়ে দেখবেন আলু মশলা খেতে কিন্তু বেশ ভালো লাগে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে কয়েক মিনিট একটুখানি ভেজে নিলাম। নিয়ে সেদ্ধ করে রাখা আলু দিলাম। আলুটা একটুখানি গ্রেট করে নিয়েছিলাম। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন আর হলুদ দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি জলের প্রয়োজন পড়বে না, কারণ আলুটা আগে থেকে সেদ্ধ করে রাখা আছে। এবার পরিমাণ মতো জল দিয়ে রান্নাটা হতে দেবো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একবার আলু মশলা তৈরি করে দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। কয়েক মিনিট রান্নাটা করে নিলাম। নামানোর আগে দিচ্ছি ধনেপাতা কুচি। তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল আলু মশলা। খুব বেশি কিন্তু সময় লাগে না আলু মশলা তৈরি করতে। দেখুন কতটা সুন্দর হয়েছে আলু মশলা রেডি। এবার আমি একটা চাটনি বা আচার তৈরি করব। ফ্রাই প্যানের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আর কারি পাতা দিলাম। দিয়ে কয়েক মিনিট সময় নিয়ে এগুলো একটুখানি ভেজে নিতে হবে। একটুখানি ভেজে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু রসুন দিচ্ছি। এখানে 10 থেকে 12 কোয়া রসুন আছে, সেটা দিয়েও আর একটুখানি ভেজে নিচ্ছি। কয়েক মিনিট সময় নিয়ে এটাও একটুখানি ভেজে নিলাম।
এবার আমি একটুখানি দেখে নেবো ভেজে খুব ভালো মতো ভাজাটা হয়ে গেছে কিনা। দেখুন কারি পাতাগুলো একদম কিন্তু মুচমুচে হয়ে গেছে। এবার আমি একটা ডিশের মধ্যে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি। একটু ঠান্ডা করে নেবো, নিয়ে তারপরেই কিন্তু আমি গুঁড়ো করব। এবার ওই ফ্রাই প্যানের মধ্যে 1 চামচ দিচ্ছি জিরে, কিছু চীনা বাদাম দিচ্ছি, ছোলার ডাল 2 চামচের মতো দিলাম, 2 টুকরো আদা দিয়ে এগুলো একটুখানি কাঠখোলায় ভেজে নিচ্ছি। কয়েক মিনিট সময় নিয়ে একটুখানি ভেজে নিলাম। নিয়ে 1 চামচ দিলাম কালো সর্ষে, সর্ষেটা দিয়ে একটুখানি ভেজে নিলাম। সর্ষেটা দিয়ে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যেতে পারে। একটা পেঁয়াজ একদম জিরি জিরি করে কেটে রেখেছিলাম, সেটা দিলাম। দিয়ে এবার স্বাদ অনুসারে নুন আর সামান্য একটুখানি হিং দিয়ে আবারও একটুখানি অল্প ভেজে নিচ্ছি। নিয়ে একটা টমেটো আমি কেটে রেখেছি, সেটাও দিলাম। দিয়ে সেটাও কিন্তু আমি একটুখানি এর সাথে ভেজে নিচ্ছি। আপনারা খেয়াল করে দেখেছেন আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। এবার ঠান্ডা করে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি সমস্ত কিছু। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার কারি পাতা, রসুন আর শুকনো লঙ্কাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট তৈরি করে নেবো। দেখুন পেস্টটা ঠিক এরকম হয়েছে। এই চাটনিটা কিন্তু খেতে খুব ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। চাটনি তৈরি হয়ে গেল। এবার আমি ব্যাটারটা চেক করছি। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এতটাই ফুলে গেছিলো ঢাকাটা কিন্তু অনেকটাই ওপরে উঠে গেছে। ব্যাটারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ধোসা তৈরি করতে কিন্তু খুব সুবিধা হবে আর ধোসা খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এখন যতটা পরিমাণে ধোসা তৈরি করব আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। বাদবাকি ব্যাটারটা কিন্তু আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। 2 থেকে 3 দিন কিন্তু এই ব্যাটারটা ব্যবহার করতে পারবেন, ইচ্ছে মতো ধোসা তৈরি করে নিতে পারবেন। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন আর 1 বাটি জল দিয়ে আবার আমি ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ব্যাটারটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস ওভেন অন করে একটা ফ্রাই প্যান কিন্তু খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপর সামান্য একটু তেল দিয়ে তেলটা পুছে নিলাম। এবার জলের ছেটা দিয়ে জলটাও খুব ভালো করে পুছে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। এবার 2 হাতা ব্যাটার দিচ্ছি এর মধ্যে, দিয়ে হালকা হাতে ঘুরিয়ে দেবো। কাজটা কিন্তু খুব হালকা হাতে করবেন, তাহলে কিন্তু ব্যাটারটা খুব সুন্দরভাবে এইভাবে ছড়ানো যাবে। হাতাটা যদি একটু চেপে দেন তাহলে কিন্তু হাতার সাথে ব্যাটারটা উঠে আসতে পারে। যখন ওপরটা শুকনো হয়ে গেছে তখন একটুখানি তেল দিলাম। আপনারা চাইলে কিন্তু বাটার বা ঘি দিয়েও করতে পারেন। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম আমি হাইতে করে দিয়েছি। এবার আমি দিচ্ছি আলু মশলাটা। আলু মশলাটা একটা সাইড দিয়ে দেখুন এইভাবে দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল সকালের হালকা ফুলকা স্বাস্থ্যকর জলখাবার। খেতে কিন্তু বেশ ভালো লাগে, অবশ্যই একবার ট্রাই করে দেখুন। তৈরি হয়ে গেল মশলা ধোসা। চাটনি সহযোগে পরিবেশন করুন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন কতটা সুন্দর হয়েছে, অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কিন্তু।